নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এটা তো আমরা সকলেই কম বেশি করতে পারি, তবে আমি কিভাবে করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুবই সহজ উপায়ে আপনারা বাড়িতে বানিয়ে নিন এই চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি এখানে গলদা চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে বাগদা চিংড়ি বা যে কোনো চিংড়ি দিয়েও করে নিতে পারেন। দেখুন, এখানে আমি 500 গ্রাম মতন গলদা চিংড়ি নিয়েছি। দেখুন, বেশ ভালো সাইজের গলদা চিংড়ি এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে ম্যারিনেশন করব, তার জন্য আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য আমাকে কিন্তু মাছটা রেখে দিতে হবে। বেশ ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি লবণ ও হলুদের গুঁড়ো মাছের গায়ে। এখানে মাছগুলো বেশ কটা মাছ বেশ বড় আছে, কটা ছোট আছে, আমি ছোট বড় মিশিয়েই মাছটা করেছি। দেখুন, মাছটা গায়ে হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এবার আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি অ্যাড করছি 1 টেবিল স্পুন সাদা সর্ষে, আর আমি দেব 1 টেবিল স্পুন কালো সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে দিয়েও করতে পারেন বা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। আর এখানে যেটা অ্যাড করছি সেটা হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করব। আর এখানে দিচ্ছি আমি ডেসিকেটেড কোকোনাট, মানে শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে এখানে নারকেলও দিতে পারেন। আমি এখানে চটজলদি করার জন্য এখানে শুকনো নারকেলের গুঁড়ো ইজিলি অ্যাভেলেবেল, সেটা দিলাম। আর এখানে দিচ্ছি 100 গ্রাম টক দই। আর এখানে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কাটা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। আর দিচ্ছি এখানে কাজু বাটা। কাজু এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখানে 25 গ্রাম মতন কাজু আছে। এটা ভিজিয়ে আমি এখন সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি, দিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশিক্ষণ ভাজবেন না, একটা দিক ধরুন 30 সেকেন্ড দিয়ে আবার আমি কিন্তু উল্টে পাল্টে নেব। বেশি ভাজলে পরে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু এখানে ভাজবেন আবার গ্রেভির মধ্যেও কিছুক্ষণ আমরা রাখবো, তাই জন্য আমরা কিন্তু চিংড়ি মাছটাকে বেশিক্ষণ আমরা ভাজবো না। একটা দিক হলে পরে একদম উল্টে দিয়ে উল্টে পাল্টে নেব। দেখুন, সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা করে উল্টে দিচ্ছি। বেশ সুন্দর একটা লালচে কালার কিন্তু চলে এসছে।
একইভাবে আমি সব মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে আমি হালকা করে উল্টে পাল্টে নিচ্ছি। এক দিক ভাজা হয়ে গেছে, আর একটা দিক উল্টে দিচ্ছি। খুব সুন্দর কালারটা চলে এসছে। সব মাছগুলোকে একইভাবে উল্টে দিলাম। এবার আমি মাছগুলোকে তুলে রাখছি। যেহেতু খুব বেশিক্ষণ ভাজবো না, আমি মাছটা দেখুন দুটো দিক যখন এরকম হালকা লালচে হয়ে গেছে আমি কিন্তু এটা তুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি লবণ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে অ্যাড করবেন, যেহেতু আমরা পেস্টটা বানানোর সময় লবণ দিয়েছি। আর এখানে 1 চামচ চিনি দিচ্ছি। যেহেতু মালাইকারির রেসিপিটা একটু মিষ্টি হালকা ভালো লাগে, তবে আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন। আর এখানে অ্যাড করে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়োটা আপনাদের আপনাদের পছন্দের উপর, যদি পছন্দ করেন ঝাল তাহলেই অ্যাড করবেন, না হলে কিন্তু দরকার নেই। এবার ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, যতক্ষণ না মশলাটা কাঁচা ভাবটা চলে যাচ্ছে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। বেশ, যখন দেখবেন এখানে তেলটা ছেড়ে ছেড়ে আসছে তখন আমি এখানে এই যে পেস্টটা বানিয়েছি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। মিক্সির মধ্যে অনেকটা পেস্ট লেগে আছে, আমি কিন্তু এটা জলটা হালকা দিয়ে জল দিয়ে আমি এটাকে ধুয়ে রেখে দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জল। দেখুন, এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমরা কষাবো না, যেহেতু আমাদের সর্ষে আছে, তাই জন্য হালকা কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে একটু মিক্স করে নিলাম। দেখুন, বেশ সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে 250 ml মতন দুধ দিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি গ্রেভিটা করে নিচ্ছি। দেখুন, ভালো করে একটু মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে আমি অ্যাড করে দেবো। যখন দেখবেন গ্রেভিটা বেশ ভালো স্মুথ হয়ে গেছে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এখানে সব ভেজে রাখা চিংড়িগুলোকে অ্যাড করে দিতে হবে। দেখুন, আমি এখানে সব গলদা চিংড়িগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ আমাকে কিন্তু গ্রেভির মধ্যে ফোটানোর দরকার নেই, একটুখানি জাস্ট ভালো মতন বয়েলটা আসবে, তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটাকে সার্ভ করে দেব। আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে।
এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.